প্রিয় দিনী ভাই বোন, মহররম মাস চলছে। এই মহররম মাসে প্রত্যেক দিনে রাতে, বিশেষ করে আশুরার দিন, মুহররমের 10 তারিখ, 6 জুলাই ইংরেজি তারিখ, আশুরার দিনটি পড়ে যায় আগামী রবিবার। মহররম মাসে এবং আশুরার দিনে পৃথিবীর শ্রেষ্ঠ কোরআন হাদিসের নির্যাস ৫টি জিকির যদি করতে পারেন, আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দিবেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাকে সেই সৌভাগ্য নসিব করবেন। আল্লাহর বিশেষ খাজানা থেকে ধন দৌলত টাকা পয়সা দিয়ে ধনী বানিয়ে দিবেন, গুনাহ মাফ করে দিবেন, পরিবারে সুখ শান্তি দিবেন, স্বামী স্ত্রী পরিবারের সবাইকে নেক হায়াত দান করবেন, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করবেন, কঠিন ও জটিল রোগ থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন। সম্মানিতা মা বোন ও আমার মুসলিম ভাই, এই মহররম মাস চলছে, অত্যন্ত দামি, অত্যন্ত শ্রেষ্ঠ মাস। আল্লাহ নবী বলছেন শাহরুল্লাহিল মুহররম। আল্লাহ ঘোষণা দিয়েছেন এই মহররম মাস হলো আল্লাহর মাস। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, মহররম মাস বড্ড দামি। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনের মধ্যে চমৎকার করে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। রব্বুল আলামিন বলছেন, আসমান জমিন সৃষ্টির দিন থেকেই আল্লাহর বিধান অনুযায়ী কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ তাআলা মাসগুলার সংখ্যা রেখেছেন 12। আল্লাহু আকবার। মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্যে 4টি মাসকে আল্লাহ তাআলা বিশেষভাবে সম্মানিত করেছেন। হাদিসের মধ্যে অত্যন্ত সুন্দরভাবে রাসূলুল্লাহ ওই মাসগুলার নাম বলে দিয়েছেন। নবীজি বলছেন, আস-সানাতু ইসনা আশারা শাহরুন মিনহা আরবাআতুন হুরুম। বছরের মধ্যে 12 মাস আল্লাহ তাআলা দিয়েছেন। এই 12 মাসের মধ্যে 4টি মাস সম্মানিত। 1 নম্বর যুলকাদাহ, 2 নম্বর যুলহিজ্জাহ, 3 নম্বর মুহররম, 4 নম্বর রজব। এবার বাংলাতে শুনুন, 1 নম্বর হচ্ছে জিলকাদ, 2 নম্বর হচ্ছে জিলহজ, 3 নম্বর হচ্ছে মুহররম, 4 নম্বর হচ্ছে রজব। আল্লাহু আকবার। এই মুহররম মাস আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। এ মাসে মারামারি করা যাবে না, রক্তপাত করা যাবে না, গালমন্দ করা যাবে না, কারো ক্ষতি করা যাবে না, গুনাহের কাজ করা নিষেধ, কারণ মাসটি সম্মানিত।
এই মহররম মাস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মহররম মাস সম্পর্কে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, কি বলেছেন শুনুন। আল মাদিনাতু ফারাআল ইয়াহুদু তাসুমু ইয়াউমান আশুরা। আল্লাহর নবী মদিনায় আগমন করে দেখেন মদিনার ইহুদিরা আশুরার দিনে রোজা রাখে। নবীজি প্রশ্ন করলেন, ফাকালা মা হাদা, আশুরার দিনে রোজা রাখলে কেন? ইহুদিরা বলল, হাদা ইয়াউমুন সালিহুন, এই দিনটি অতি উত্তম। হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহা বানি ইসরাঈলা মিন আদুবিহিম ফাসামাহু মূসা। আল্লাহ তাআলা বনি ইসরাঈলকে তাদের শত্রুর কবল থেকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছেন এবং এই দিনে মুসা আলাইহিস সালাম রোজা রেখেছেন। নবীজি বললেন, ফানা হাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামি। আল্লাহর রাসূল বলছেন, আমি তোমাদের অপেক্ষা মুসার অধিক নিকটবর্তী। আল্লাহ রসুল তারপরে এই আশুরার রোজা রেখেছেন এবং সাহাবাই কেরামদেরকে আশুরার রোজা রাখার জন্য নির্দেশনা দিয়েছেন। সম্মানিত মা বোন, রোজা রাখার পরে রোজা কিভাবে রাখবেন সেটি বলার পরে তারপর আপনারা কিভাবে জিকির করবেন সে বিষয়গুলো আপনাদেরকে বলে দিব। আরেকটি হাদিস শুনুন, আল্লাহর নবী মহররম মাসের রোজার ফজিলতের কথা কি বলেছেন শুনুন। সিয়ামু ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। যারা আশুরার রোজা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের এক বছরের গুনাহগুলা মাফ করে দিবেন। আশুরার রোজা কয়টি রাখবেন? আশুরার রোজা রাখবেন দুইটি, 9 মুহররম, 10 মহররম। ইংরেজি তারিখ অনুযায়ী আগামী 5 জুলাই, 6 জুলাই, বার হিসেবে আগামী শনিবার, রবিবার, এই দুইটি রোজা রাখলে এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। এবার আসুন জিকিরের আলোচনার মধ্যে চলে যাই। রব্বুল আলামিন জিকির সম্পর্কে কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, আমি আপনাদেরকে পৃথিবী বিখ্যাত সেরা সর্বশ্রেষ্ঠ কোরআন হাদিসের নির্যাস 5টি জিকির আপনাদেরকে শিখিয়ে দিব। জিকির সম্পর্কে কোরআন আল কারীমে রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হ্যাঁ ঈমানদারেরা, আমি আল্লাহর জিকির করো, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে জিকির করো, সকাল সন্ধ্যায় আল্লাহর জিকিরে মশগুল হয়ে যাও। আল্লাহু আকবার। জিকির আমরা কিভাবে করব, কোন পদ্ধতিতে কোন নিয়মে জিকির করব, রব্বুল আলামিন তাও আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া ودون الجهر من القول بالغدو والآصال। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, তোমরা তোমাদের রবের জিকির করো, নাফসিকা তাদাররুআ ওয়া খিফা, বিনয়ের সাথে আল্লাহকে ভয় করে করে জিকির করো, নিচু আওয়াজে নিম্ন আওয়াজে আল্লাহর জিকির করো, সকাল সন্ধ্যায় আল্লাহর জিকিরে মশগুল হয়ে যাও। আল্লাহু আকবার। এবার আসুন হাদিসে নবীজি বলছেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর এবং তিনি সৌন্দর্যতাকে পছন্দ করেন। আদবের সাথে সুন্দরভাবে বসে বসে আল্লাহর জিকির করবেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে পাঁচটি জিকির মহররম মাসে প্রত্যেক দিনে রাতে, বিশেষ করে আশুরার দিন মুহররমের 10 তারিখে যে পাঁচটি জিকির করবেন, এক নাম্বার জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলছেন, আফদালুদ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যারা মহররম মাসে করবে, আল্লাহর হাবিব বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আল্লাহ তাআলা জান্নাতে ওই বান্দাকে প্রবেশ করাবেন। আল্লাহু আকবার। এক নাম্বার জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয় নাম্বার জিকির হলো সর্বশ্রেষ্ঠ জিকিরগুলোর মধ্যে অন্যতম সেরা জিকির। ও আমার মা বোনেরা, ও আমার মুসলিম ভাইয়েরা, শুনুন জিকিরটা কিভাবে বলি, মুখস্থ করে নিন অথবা লিখে নিন। দুই নাম্বার সর্বশ্রেষ্ঠ জিকির হলো পৃথিবীর শ্রেষ্ঠ জিকির, আল্লাহর পছন্দের জিকির, নবীর পছন্দের জিকির, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। নবীজি বলছেন, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা এই জিকির যদি প্রত্যেক দিন করো, মহররম মাসের প্রত্যেক দিন অথবা রাতে যদি তোমরা 100 বার করে পড়ো, বিশেষ করে আশুরার দিন যদি 100 বার পড়ো, এই জিকির যারা প্রতিদিন 100 বার করে করবে, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। গুনার পরিমাণ যদি সাগরের ফেনা পরিমাণ হয়ে যায়, পাহাড় পরিমাণ হয়ে যায়, আসমান পরিমাণ হয়ে যায়, যত বড় যত বেশি গুনাহ থাকুক না কেন, রব্বুল আলামিন জিন্দেগির সব গুনাহগুলা আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহু আকবার। 3 নম্বর সর্বশ্রেষ্ঠ জিকির হলো রসুলের পছন্দের জিকির, সাহাবাই কেরামদের পছন্দের জিকির, আল্লাহ ওলিদের জিকির। এই জিকির যারা করে আল্লাহ তাআলা তাদের পেরেশানি দূর করে দেন, ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দেন, ধনী বানিয়ে দেন, গাইবি রিজিক পাঠান। আর তাদের জন্য স্পেশাল জান্নাতে আল্লাহ তাআলা গুপ্ত ধনভাণ্ডার তাদের জন্য রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। যতবার পড়বেন ততবার জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার পেয়ে যাবেন। সেই জিকির হলো 3 নম্বর জিকিরটি হলো, পড়ুন আমার সাথে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 4 নম্বর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিকির হলো, আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, মহররম মাসে প্রত্যেক দিন রাতে, বিশেষ করে আশুরার দিন মুহররমের 10 তারিখে 4 নাম্বার যে জিকির করবেন সেটি হলো বেশি বেশি পরিমাণ ইস্তেগফার পড়বেন। যারা পড়েন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। নবীজি বলছেন, এই ইস্তেগফার যদি প্রত্যেক দিন ফজরের পরে যদি কেউ করে, মহররম মাসে ফজরের পরে যদি করে অথবা অন্য কোনো দিন ফজরের পরে যদি পড়ে, মাগরিবের আগে যদি মারা যায়, আল্লাহ তার সকল অপরাধ ক্ষমা করে জান্নাতের মেহমান বানায়া দেন। আল্লাহু আকবার। মাগরিবের পরে যদি কেউ পড়ে সাইয়্যিদুল ইস্তেগফার, ফজরের আগে যদি মারা যায়, আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে জান্নাতের বাসিন্দা করে দেন। আল্লাহু আকবার। এজন্য সাইয়্যিদুল ইস্তেগফার মহররম মাসে প্রত্যেক দিন পড়বেন। আমার প্রিয় দিনদার, আমার মহিলা মা বোনেরা, মুসলিম ভাইরা, অথবা ছোট্ট ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার পাবেন। 1 নাম্বার, জিন্দেগীর সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। 2 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নম্বরে রব্বুল আলামিন নেক সন্তান দান করবেন। 4 নম্বরে জান্নাতে প্রবেশ করাবেন। 5 নম্বরে জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। 5 নম্বর সর্বশ্রেষ্ঠ জিকির হলো কোরআন আল কারীমের সূরাতুল ইখলাস। প্রত্যেক এই মহররম মাসে প্রত্যেক দিন রাতে একটু পর পর 10 বার 10 বার 10 বার 10 বার করে পাঠ করবেন। বিশেষ করে মুহররমের 10 তারিখ আশুরার দিন একটু পরে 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 বারবার 10 বার করে পাঠ করবেন সূরাতুল ইখলাস। আসুন আমরা একবার পড়ি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ পাক আমলনামায় দিয়ে দিবেন। 10 বার করে 10 বার করে সূরা ইখলাস পড়লে কি হয়? হাদিসটি শুনুন। আল্লাহর নবী বলছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে বিল্ডিং বালাখানা তৈরি করে দেন। আপনি 10 বার পড়লে একটি বিল্ডিং, আবার পড়লে আবার একটি বিল্ডিং, আবার পড়লে আবার বিল্ডিং, এমন করে করে আল্লাহ তাআলা পুরস্কার দিবেন। সম্মানিত মা বোন, এই মহররম মাস চলছে, এই পৃথিবীর শ্রেষ্ঠ পাঁচটি জিকির যদি করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই পৃথিবীর শ্রেষ্ঠ পাঁচটি জিকির মহররম মাসে প্রত্যেক দিন রাতে এবং বিশেষ করে মহররম মাসের 10 তারিখ যেন জিকিরগুলা করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।